হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আমার ভিডিওটা তোমরা দেখো প্লিজ, আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তো যাই হোক, চলো সকাল সকাল সমস্ত কাজকর্মগুলো করে নিয়ে এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে চাটা করে নিয়েছি, আর সবাইকে চাটা দিয়েও দেবো। আর এদিকে মেয়ের খাবারটা, মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, মেয়ের খাবারটা গুলে নেব, মেয়েকে খাবারটা দিয়ে দেব। তারপরে সবাইকে চা দিয়ে আমি একটু চা খেয়ে নিয়ে এদিকে রান্না বান্না শুরু করে দেবো। এদিকে দেখো উচ্ছে ভাজা করব, উচ্ছে কেটে রেখেছি, আলু ভাজা করব, আলু কেটে রেখেছি। আর এদিকে ঝিঙে আলু ভাবছি পোস্ত করব। তো দেখি আজকে নিরামিষই রান্নাবান্না। তো উচ্ছেটা দেখো লবণ মাখিয়ে রেখেছিলাম, উচ্ছেটা বেশি করে তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। উচ্ছে ভাজাটা খেতে বেশ ভালোই লাগে, আর তোমাদের দাদাভাইও ভালো খায়, আমিও ভালো খাই। তো একটু বেশি করে তেল দিয়ে ভাজা করলে বেশ ভালোই লাগে গরম ভাতের সঙ্গে। আর এদিকে দেখো কুচি কুচি করে আলু ভাজা কেটে নিয়েছি। আলু ভাজাটা আমরা সবাই খেতে ভালোবাসি, আমার মেয়ে খেতে ভালোবাসে, আমি খেতে ভালোবাসি, তোমাদের দাদাভাইও ভালোবাসে, কিন্তু ছেলে ঠিক নিরামিষটা খেতে চায় না। তো কী আর করা যাবে, রোজ রোজ আমিষও খেতে ভালো লাগে না। তো একদিন একটু নিরামিষ হলে বেশ ভালোই লাগে। এদিকে দেখো ঝিঙে আলু পোস্ত করবো ভেবেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই পোস্ত আনতে ভুলে গেছে, বাজারে গিয়েছিল। তো কী করা যাবে বলো। এদিকে সর্ষে আর লঙ্কা বেটে দিয়ে দিয়েছি, বেশ টেস্টি হয়েছিল খেতে। আর এদিকে দেখো মটরের ডাল করেছি পেঁপে দিয়ে, আর এদিকে ঝিঙে আলু সর্ষে দিয়ে করেছি, আর উচ্ছে ভাজা, আলু সিদ্ধ দিয়েছিলাম। তো সব খাবারগুলো টেস্টি।
দেখো তোমাদের দাদাভাই অনেক রকমের সবজি নিয়ে এসছে। এদিকে আলু, পেঁয়াজ, কাঁচকলা, বরবটি, পটল, চাল কুমড়ো, কাঁচা লঙ্কা, শসা, তারপরে কাঁকরোল, পেঁপে, বেগুন, ঠিক আছে, অনেক রকমের সবজি এই এক্ষুনি বাজার করে নিয়ে আসলো। এগুলো আবার কালকে রান্না হবে, আজকে তো হয়ে গেছে। তো চলো এগুলো জায়গার জিনিস জায়গায় তুলে রাখি। সবজিগুলো দেখতে খুব ভালো লাগছে দেখো। যাই হোক চলো।
তারপরে গুড ইভিনিং বন্ধুরা, দেখো চলে এসেছি বিকালবেলায় গাছগুলো জল দেওয়ার জন্য। গাছগুলো খুব একটা এখন আর যত্ন নেওয়া হয় না, এই যেটুকু পারি। তো আগে খুব গাছের যত্ন নিতাম, এখন আর সময় হয়ে ওঠে না। গাছের পেছনেও বাচ্চাদের মতনই খাটতে হয়, তাহলে ফুল ফলটা ভালো দেয়। কিন্তু যেটুকু পারি ওই খোল আর সার দিলে ভালো হয়। তো দেখো এই গাছটা লেবু গাছ, ছোটো ছোটো লেবু হয়েছে, এখনও পাকিনি, পাকলে হলুদ হবে, তবে টক লেবুগুলো, বুঝলে, মিষ্টি নয় খেতে। আর এদিকে কামরাঙা গাছে দুটো কামরাঙা হয়েছে। তো চলো জল দিয়ে দিই, গাছগুলো শুকিয়ে গেছে। আর বৃষ্টিও তো হচ্ছে না এখন, কয়দিন খুবই রোদ হচ্ছে। এদিকে দেখো আমি ঝাউ গাছ লাগিয়েছি দুখানা, আমার খুব প্রিয় ঝাউ গাছ, জানো তো বন্ধুরা, আমার খুবই ভালো লাগে। তো দুখানা এনে লাগিয়েছি। যাই হোক বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি ওদিকে বাইরে গাছটা জল দিয়ে, এদিকে চা করে নিয়েছি। তোমাদের দাদাভাই চা খাবে, মেয়েকে পিডিয়াশিওরটা দিয়ে দেবো, আর তোমাদের দাদাভাই দুধ চা খাবে আর লিকার চা। তারপরে চাটা খেয়ে নিয়ে দেখো রেডি হয়ে গেছি, একটু মেলায় যাব ভাবছি। মেলা হচ্ছে আমাদের এখানে, তো অনেক দিন ধরেই হচ্ছে, যাওয়া যাওয়া করে হচ্ছে না। তো মেয়ে পার্কে যাব পার্কে যাব, মেয়ে বায়না করছে। পার্ক 7টা পর্যন্ত খোলা থাকে, বন্ধ হয়ে গেছে। তো ভাবলাম চলো মেলাই ঘুরে আসি। তো এদিকে দেখো চলে এসেছি, বিভিন্ন রকমের জিনিসপত্র তো দেখে মনে হচ্ছে সবই নিয়ে নিই, কিন্তু সব তো আর নেওয়া যায় না বলো। তো দেখছি, দেখতেও ভালো লাগছে, সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখে নিলাম। কিন্তু কি বলো তো বন্ধুরা, খুব গরম, একটা মানুষের গরম আছে আর গরমটাও পড়েছিল, তো এত গরম লাগছে, ভালো লাগছিল না, বিরক্তি লেগে যাচ্ছিলো। তো দেখো কত রকমের জুয়েলারি এখানে সাজানো রয়েছে, দেখে মনে হচ্ছে প্রতিটা জিনিসই নিয়ে নিই। তো নিই না নিই, ছবি তো তুলে নিই বলো। তো ছবি তুলছিলাম, তখন ভয় ভয়ও লাগছিলো একটু যে দোকানদার দাদা কিছু বলে নাকি। তো যাই হোক কিছু বলেনি, তোমাদের দাদাভাই বলছিল ছবি তুলতে হবে না, তুলতে হবে না। তো আমি একটু তুলেই নিলাম, লোভ সামলাতে পারলাম না। না তুললে তোমাদের সঙ্গে কি করে শেয়ার করব বলো বন্ধুরা। তারপরে দেখো এদিকে বিভিন্ন রকমের গাড়ি, বাচ্চাদের, বড়দের নাগরদোলা। তো আমার মেয়ে গাড়িতে উঠবে বলে বায়না করছিল, তা তোমাদের দাদা ভাই আবার মেয়েকে গাড়িতে তুলে দিল। আর আমি এদিকে একটু ছবি তুলছিলাম। আমি আর নাগরদোলায় উঠি না, আমার খুব ভয় লাগে আর মাথাও ঘোরায়, মনে হয় পড়ে যায় উপর থেকে যখন নিচে নামে। যাই হোক বন্ধুরা, দেখো এই জিনিসগুলো কিনে এনেছি, বেশি কিছু কেনাকাটা করিনি। যাই হোক, রাতের খাবার করা হয়ে গেছে, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। Good night.